ইয়েস বস।
কোথায় নিয়ে যাবি?
রাজা মাস্তানের গ্যারেজে।
তারপর
পরেরটা তুমি বলো গুরু।
একটু কষ্ট করে, বুঝলি, একটু কষ্ট করে আর কণ্ঠনালীটা অপারেশন করে দেবি।
তারপর
তারপরের ব্যবস্থাটা আমি করব।
গুরু
আমি পুলিশকে ফোন করব। একা পেয়ে সরসে তন্নিকে রাজা তার ইচ্ছার পূর্বে জোরপূর্বক রেপ করেছে।
গুরু,
পুলিশ গিয়ে দেখবে রাজার গ্যারেজের পাশে লট্টবা ধারে পড়ে আছে সুন্দরী তরুণীর কণ্ঠনালী কাটা দেহ। এই ধর, লাশটা ধর, এদিকে আয়। ঠিকঠাক মতো কাজটা করবি কিন্তু। এই বাচ্চা।
কাজটা সেরে ফেল পল্টু।
না
এই না কি বেরে সালা
না না, এত বড় পাপ আমি কিছুতেই করতে পারবো না।
পল্টু,
যার সঙ্গে দলে থেকেছি, বন্ধুর মতো মিশেছি, তার গলায় এই ছুরি চালাতে না না, এ আমি কিছুতেই করতে পারবো না।
পল্টু, এই পল্টু, জানিস জানিস পল্টু, দেবকী অসীমের সন্তানের মা হতে চলেছে।
হ্যাঁ জানি, তাই তো পাপের পথ পরিষ্কার করতে চাইছে।
শালার মুখের উপরে বলতে ইচ্ছে করছিল এ পাপ কাজ আমরা করতে পারবো না।
না বলে না বলে ভালোই করেছিস, বললে ওই শালা শুয়োরের বাচ্চা আমাদের মাইনাস করে দিত।
চল চল, আর দেরি না করে ওকে নর্দমার ধারে ফেলে দিয়ে আসি, চল।
একটা কথা মনে রাখিস, পাপ কখনো বাপকেও ছাড়ে না।
কি কথা?
তাই দেবকীর মৃতদেহ ছয় আজ আমরা প্রতিজ্ঞা করব ওই গুরুর কাছে দাসত্বের আজই আমাদের শেষ দিন।
আর সেই সাথে প্রতিজ্ঞা করব, কোন নারীর অসম্মান নয়, যে বা যারা কোন নারীর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে আমরা তাদের ক্ষমা করব না।
কিছুতেই না। ধর।
হ্যাঁ যদি বদনাম হো কারো, আমি তো এখন আর নই কারো। অন্ধ গলি রে যে আধার, সঙ্গী হলো আজ আমার। হায় যদি বদনাম হোক আরো, আমি তো এখন আর নই কারো। হায় যদি বদনাম হোক আরো, আমি তো এখন আর নই কারো। দুঃখের অনলে পুড়ে গেল অন্তর, ঝড়ে ভেঙে গেছে বালু চরে বাঁধা ঘর, দুঃখের অনলে পুড়ে গেল ঝড়ে ভেঙে গেছে বালু চরে বাঁধা ঘর। এখন মরণ এলে কাছে ডেকে নিলে, এখন মরণ এলে কাছে ডেকে নিলে ভেঙে যাব ছুটে পারাবার। হয় যদি বদনাম হোক আরো, আমি তো এখন আর নই কারো। অন্ধ গলির যে আধা সঙ্গী হলো আজ আমার। যদি বদনাম হোক আরো, আমি তো এখন আর নই কারো। ক্ষমা। সাথীর সুখের স্বপ্ন আমি ভেঙেছি, সিঁদুর মুছেছি, শাখা ভেঙেছি, ভালোবাসার পাখিটার গলা টিপে খুন করেছি। তারপরেও কি সাথী কোনোদিন আমাকে ক্ষমা করবে? করবে না, করবে না, করতে পারে না। তাই যতই আমি মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকতে চাই, বারবার আমার মনের আয়নায় ভেসে ওঠে সাথীর সেই মুখখানা। কান্না ভেজা কণ্ঠে সে যেন আমাকে বলছে,
নিজের রক্তে যে স্মৃতি তুমি আমার রাঙিয়েছ, সেই স্মৃতি শূন্য করে দিলে আমি কি নিয়ে বাঁচবো? আমি কেমন ভাবে বাঁচবো বলো, তুমি বলো।
আবার সেই কণ্ঠস্বর, আবার সেই স্মৃতি, আবার সে
ইয়তির চিহ্ন শুভ্র শাখা, এই শাখা ভেঙে দিয়ে আমাকে ভিখারিনী সাজিও না, আমাকে বাঁচা। আমি তোমার দুটি পায়ে পড়ি গো, আমাকে বাঁচা।
না সাথী না, পায়ের নিচে নয়, চোখের জলের আকুতি নয়। যদি পারো যে তোমার ভালোবাসাকে খুন করেছে, সেই খুনিকে তুমি চরম শাস্তি দাও সাথী। তোমার দেওয়া শাস্তি আমি মাথায় মেনে নেব। আমাকে আমাকে তুমি শাস্তি দাও সাথী, আমাকে তুমি শাস্তি। কে এই নর্দমার ধারে অন্ধকারে কে পড়ে আছে? সাথী, সাথী, তুমি অভিমান করে এখানে কেন সাথী? তুমি বিশ্বাস করো, মুখে আমি তোমাকে অস্বীকার করলেও আমার অন্তর থেকে আমি তোমাকে ত্যাগ করতে পারিনি সাথী। কথা বলো সাথী।
Hands up!
কে? ও দারোগাবাবু, আপনি এসেছেন, ভালো হয়েছে। এই দেখুন না, মুহূর্তের ভুলে সাথী।
কি বললি সাথী?
না স্যার, এ আপনার বোন সাথী দেবী নয়, এ মহিলা অন্য কেউ। পুরো ফোনের খবরটাই সত্য স্যার। দুশ্চরিত্র রাজা রাতের আধারে কাজ সেরে একই।
হ্যাঁ,
স্যার, এ মহিলা তো এখনই জীবিত স্যার।
তাহলে?
এক্ষুনি চিকিৎসার জন্য হাসপাতালে নিতে হবে স্যার। আমার মনে হয় প্রাণে বেঁচে যাবে।
হ্যাঁ, তাহলে ভদ্র মহিলাকে আগে প্রাণে বাঁচাতে হবে, তাহলে এক্ষুনি নিয়ে যাও।
হ্যাঁ স্যার, আমি শামসুরকে নিয়ে হাসপাতাল পাঠিয়ে দিচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
সি সি, আপনি যে এত নিচ আমরা কল্পনাই করতে পারিনি।
দূর তো লম্পটের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই গৌতম, যা বলার আমি থানাতেই বলবো।
আপনি আপনি বিশ্বাস করুন দারোগা বাবু, ওই ভদ্র মহিলাকে আমি আদেও।
Shut up!
একটু আগে একটু আগে তুই স্বীকার করেছিস সাথীকে তুই, বল বল সত্যি বল, আমার বোন সাথীকে তুই খুন করেছিস।
কোন প্রশ্ন আমাকে করবেন না দারোগা বাবু, আমি বোবা।
বোবার মুখে বল ফোটাতে আমি জানি রাস্কেল।
দারোগা বাবু, আমাকে আপনি থানায় নিয়ে চলুন। অপরাধের যে শাস্তি আপনি আমাকে দেবেন আমি মাথা পেতে নেব, তবু দয়া করে কোনো প্রশ্ন আমাকে করবেন না।
রাজা, রাজা,
আমার আমার মা আসছে দারোগা বাবু, আমাকে আপনি এখান থেকে নিয়ে চলুন। আমার মায়ের চোখের জল আমি সহ্য করতে পারবো না দারোগা বাবু, আমাকে আপনি থানায় নিয়ে চলুন।
রাজা, এ কি আমি কি দেখছি তোর হাতে?
অপরাধের শৃঙ্খল মাগো।
রাজা,
চুপ, একদম চিৎকার করবেন না।
দারোগা বাবু,
দারোগা বাবু,
বেশি বাড়াবাড়ি করলে আপনাকে আমি থানা নিয়ে যেতে বাধ্য হব।
না না অফিসার, অপরাধী আমি, আমাকে আপনি শাস্তি দিন, আমার মাকে আপনি অসম্মান করবেন না দারোগা।
রাজা,
আমি আমি স্বীকার করছি আপনার বোনকে আমি খুন করেছি।
খুন করেছি। বললি কি বললি রাজা তুই?
খুনি মা, খুনি। এই সংসারের বুকে তোমার এই মাস্তান ছেলের আর একটা নতুন পরিচয় হলো, সে খুনি।
না না রাজা না, এই জগতে সবাই বিশ্বাস করলে আমি বিশ্বাস করি না।
মা কেঁদো না মা, কেঁদো না। তোমার এই দুশ্চরিত্র লম্পট ছেলের জন্য ভুলেও তুমি চোখের জলের অপচয় করো না।
খোকা,
যদি পারো তোমার এই ঠাকুরের কাছে তুমি কায় মনোবাক্যে প্রার্থনা করো যে এই বিশ্বাসঘাতক খুনি রাজার একমাত্র শাস্তি যেন হয় ফাঁসির দড়ি।
না, ফাঁসির দড়িতে ঝুলিয়ে তোকে আমি এত সহজে মরতে দেবো না রাস্কেল। তোকে আমি এমন সাজা দেব যা দেখে কেউ কোনোদিন অন্যায় কাজ করতে সাহস না পায়। গৌতম, একে নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
রাজা,
তোমার পূজা সাত বুঝি পূর্ণ হলো না। চোখের জলে রাঙা চরণ ধোয়া বুঝি হলো না। মাগো, ধোয়া বুঝি হলো না। ও মা, মাগো, বড় আশা করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ও শেষে নরক যন্ত্রণা ভোগ করে তুমি আমাকে পৃথিবীর আলো দেখিয়েছিলে মাগো। কিন্তু আমি ছেলে হয়ে ছেলের কর্তব্য পালন করতে পারিনি, আমি পারিনি আমার মায়ের চোখের জল মোছাতে।
খোকা, রাজা,
তাই আর চোখের জলের অপচয় নয় মা, তুমি ওই ঠাকুরকে ডেকে ডেকে বলো, এই অপদার্থ অকর্মণ্য বিশ্বাসঘাতক বেঈমান রাজার একমাত্র শাস্তি হোক মৃত্যু,
রাজা, খোকা, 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 না
মৃত্যু।
না খোকা, রাজা। কি এ আমার কি হলো? এ আমার কি হলো? পায়ের তলার মাটিটা কেন সরে যাচ্ছে? মাথার উপরের আকাশটা কেন আমি দেখতে পাচ্ছি না? কেন আমার চোখ দুটো আধার হয়ে আসছে? কেন কেন চন্দ্র সূর্য গ্রহ তারা মিলিয়ে যাচ্ছে? আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? তবে কি তবে কি আমি ভুল করেছি? অন্যায় করেছি? আমি পাপ করেছি? হ্যাঁ, হ্যাঁ, হয়তো তাই। ওগো ঠাকুর, আমার ভুলের শাস্তি তুমি আমাকে দাও দয়াময়। বিনিময়ে আমার রাজাকে তুমি মুক্তি দাও, মুক্তি দাও।
না, এত সহজে আমার মুক্তি হবে না। অর্থের জোরে, ক্ষমতার বলে, যৌবনের অহংকারে অনেক পাপ আমি করেছি। পাপের হাত থেকে।